নগ্নতা, অর্ধনগ্ন, উলঙ্গ, অর্ধ উলঙ্গ কাপড় চোপড়ের সয়লাব ঘটে যাওয়া। আমার যুবকরা এখন দেখা যায় হায়া শরমকে এতটাই বিসর্জন দিয়েছে, তরুণ ছেলে, যুবক ছেলে দেখা যায় হাফ প্যান্ট পরে রাস্তাঘাটে হাঁটাহাঁটি করে, এই রকম ছেলে আমাদের সমাজে নাই। আমি তো অবাক হয়ে যাই, যুবক ছেলে হাফ প্যান্ট, হাঁটুর উপরে তার কাপড় হাঁটে, শরম নাই, লজ্জা নাই। নবীজি বলেছেন আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা হলো ঈমানের অংশ। যার মধ্যে হায়া শরম নাই তার মধ্যে ঈমান নাই। যার জীবন থেকে হায়া চলে যায়, শরম চলে যায়, তার জীবন থেকে কিন্তু ঈমানও চলে যায়। সতর ঢাকা নফল না ফরজ? আরো জোরে বলেন, নফল না ফরজ? তো আপনার সতর তো হলো হাঁটুর নিচ পর্যন্ত উঠায় রেখেছেন হাঁটুর উপরে। আবার কিছু কিছু মানুষ নামাতে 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 একেবারে দেখা যায় তার জুতার নিচে, কেটসের নিচে, শুয়ের নিচে। আমি একদিন এক এলাকায় দেখলাম এক ভাই লুঙ্গি পরেছে এত নিচে, লুঙ্গি এত নিচে পড়ার কারণে দেখা যাচ্ছে রাস্তার ধুলাবালুগুলো সে নিয়ে যাচ্ছে। আমি ওই ভাইকে পাইয়া বললাম, ভাই আপনাকে কি এই গ্রামের ঝাড়ুদারের দায়িত্ব দেওয়া হয়েছে নাকি? কয় হুজুর আপনি হুজুর মানুষ ফাইজলামি করেন? কইলাম না, ফাইজলামি করি না। আপনি যে জায়গাতে লুঙ্গি নামাইছেন রাস্তার তো ধুলাবালু আর সব ময়লা আপনার লুঙ্গির সাথে চলে যাচ্ছে। আমার কাছে দেখে মনেই হলো আর এই এলাকার মানুষ যেন আপনাকে এই এলাকার ঝাড়ুদারের দায়িত্বই দিয়েছে। এইরকম লুঙ্গি এত নিচে নামায়া পড়ার মতো, ঝাড়ুদারের মতো লুঙ্গি পরে এই রকম মানুষ আমাদের সমাজে নাই। আমার যুবক ভাইদেরকে, তরুণ ভাইদেরকে, আমার মুরব্বী চাচাদেরকে, সবাইকে বলছি খবরদার, লুঙ্গি পরেন, প্যান্ট পরেন, পায়জামা পরেন, টাকনুর উপর উঠায় পরেন। আল্লাহর হাবিব বলেছেন ওই ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহ তাকাবেন না, তার সঙ্গে আল্লাহ কথা বলবেন না, এমনকি তাকে আল্লাহ পবিত্র করবেন না, এবং জাহান্নামের আগুন থেকেও আল্লাহ তাকে মুক্তি দিবেন না। সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, কোন দুর্ভাগার ব্যাপারে আপনি এই কথা বলছেন? নবীজি তখন বললেন, আমি ওই দুর্ভাগার ব্যাপারে কথাগুলো বলছি যেই দুর্ভাগা টাকনুর নিচে কাপড় ঝুলাইয়া হাঁটে। এই জন্য সবাইকে বলছি, প্যান্ট পরেন, লুঙ্গি পরেন, পায়জামা পরেন, অবশ্যই টাকনুর উপরে উঠায়া পড়বেন, পারবেন তো? আরো জোরে বলেন ইনশাআল্লাহ। কিছু যুবক ছেলেরা বলে, হুজুর দেখতে যদি খ্যাত খ্যাত আর আনস্মার্ট লাগে, কে বলেছে ভাই? আমরা তো হুজুর মানুষ, পায়জামাও টাকনুর উপরে, জুব্বা এত লম্বা লম্বা পোশাক ওইটাও টাকনুর উপরে। সারা দেশ বিদেশ ঘুরলাম, কেউ আজ পর্যন্ত বলল না দেখতে আপনাদেরকে আনস্মার্ট লাগে, বরং এই সুন্নতি পোশাকগুলো যারাই দেখেছে বলে পোশাকগুলো ইনোসেন্ট, আপনাদেরকেও দেখতে ইনোসেন্ট ইনোসেন্ট লাগে।
মনে রাখবেন, নবীর সুন্নত মেনে চলাফেরার মধ্যেই স্মার্টনেস লুকিয়ে আছে, ঠিক কি না? অসৎ বন্ধুদের সাথে চলাফেরা করা। কথায় আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। যারা ছাত্র তোমাদেরকে বলছি শোনো, কলেজে বিশ্ববিদ্যালয়ে গাঁজাখোর ইয়াবাখোর মেয়েদের উন্না ধরে টানে, এমন অসভ্য ছেলের সাথে তুমি বন্ধুত্ব করো না। ক্লাসের ফার্স্ট বেঞ্চে বসে ভালো ছাত্র, তার সাথে বন্ধুত্ব করো। ব্যবসায়ী ভাইদেরকে বলছি, অসৎ ব্যবসায়ীর সাথে আপনি বন্ধুত্ব করবেন না, নইলে আপনাকে অবৈধ সিন্ডিকেট শিখাবে, আপনাকে সে চোরাকারবারি শিখাবে, আপনাকে প্রতারণা শিখাবে। সকল বয়সের মানুষদেরকে বলছি, সৎ বন্ধু নির্বাচন করবেন। আপনার গায়ে যদি একটা কাপড় থাকে, মনে করেন এই যে আমার কাপড়, আতর লাগান, আতর লাগানোর পরে আতর মাখা জামাটা আপনি ওয়ার্ড্রোবে, আলমারিতে অথবা আলনার মধ্যে রেখে দেন, দেখবেন আতরের গন্ধ অন্য কাপড়েও চলে যাবে। সিগারেট খেলেন, সিগারেট খাওয়ার পরে মনে করেন সিগারেটের ধোঁয়া কাপড়ের সাথে লাগলো, এই সিগারেটের ধোঁয়ার গন্ধযুক্ত কাপড় যদি অন্য কাপড়ের সাথে রাখেন, তাহলে দেখবেন এই দুর্গন্ধ অন্য কাপড়েও চলে যাবে। এই উদাহরণ দিয়ে বোঝাতে চাইলাম, ভালো মানুষের সাথে থাকলে ওই ভালো মানুষের যে সৌন্দর্যের গুণ, ওই গুণের দ্বারা আপনিও প্রভাবিত হবেন। আর খারাপ মানুষ, অসৎ মানুষদের সাথে থাকলে অসৎ গুণ দ্বারা আপনি প্রভাবিত হয়ে যাবেন। এই যে যুবকরা আজকে মাহফিলের আয়োজন করলো, আমার বিলাল ভাই সহ যাদের, তার সাথে যত যুবকরা আছেন, এদের সাথে থাকলে দেখবেন কোরআনের মাহফিল হুজুরদেরকে এনে কেমনে সুন্দর আয়োজন করা যায় এমন চিন্তা আসবে। আর গাঁজাখোর ইয়াবাখোর যুবকের সাথে চললে শুধু গাঁজা আর ইয়াবার চিন্তা মাথায় আসবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, অসৎ বন্ধু যারা নির্বাচন করবে কিয়ামতের দিন তারা দুই হাত কামড়ায়া কামড়ায়া আফসোস করবে। কোরআনুল কারীমের 25 নম্বর সূরা সূরাতুল ফুরকানের 27 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াউদ্দুল যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ তাআলা বলছেন, সেই দিন পাপিষ্ঠ লোকেরা দুই হাত কামড়ায় কামড়ায় আফসোস করবে, হায় রে, আমি যদি রাসূলের আদর্শ গ্রহণকারীদেরকে অনুসরণ করতাম, রাসূলের তরিকা অনুসরণ করতাম, তাহলে আজ আমি বেঁচে যেতাম। তারা আরো বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আফসোস, লাম আত্তাখিয ফুলানান খলিলা, আমি যদি অমুক তমুককে, অমুক সুদখোর, ঘুষখোর, অসভ্য বদমাশকে বন্ধু না বানাতাম, তাহলে আজ তার সাথে জাহান্নামী হতাম না। আফসোস করার আগে ভালো হয়ে যান, সময় থাকতে ভালো হয়ে যান। ভালো হয়ে গেলে কিয়ামতে আর আফসোস করা লাগবে।